ছোটবেলা থেকে আমাদের মা বাবারা প্রত্যেকেই আমাদের অত্যন্ত যত্ন করে লালন পালন করে থাকেন, কিন্তু তারা যখন বৃদ্ধ হন আমাদেরও কিন্তু কর্তব্য তাদেরকে সেইভাবে সঠিকভাবে দেখাশোনা করা। কাজের চাপে আমাদের হয়তো অনেক সময় সময় হয় না বাবা মাকে সঠিকভাবে দেখাশোনার বা লালন পালন করার জন্য, কিন্তু তারা যদি আমাদের সঠিক জায়গায় নিরাপদ জায়গায় থাকেন তাহলে আমাদের কাজ করাটাও অনেক শান্তি হয়। আর সেই সমস্ত কিছু ভেবে সমাজের একটা নতুন বার্তা নিয়ে এলো উইন্ডোজের নতুন ছবি আমার Boss।
লেগেছে, সাংঘাতিক ভালো।
দিয়ে মানে সোসাইটিতে একটা নতুন আলোকপাত হলো, কি বলছো?
ছবিটা is a serious film, but it doesn't take itself too seriously. আর ছবিতে একটা ইনোভেটিভ আইডিয়াও যেরকম পিচ করা হয়েছে, ঠিক তেমন ভাবেই ছবির বিভিন্ন দিক রয়েছে। ছবিটা সম্পর্কের ছবি, সেখানে মা ছেলের গল্প রয়েছে, বন্ধুদের মধ্যে অফিস কলিগসদের সম্পর্কের গল্প রয়েছে, প্রচুর প্রেমের সম্পর্ক রয়েছে, সব মিলিয়ে I think it's a package.
একটা বিষয় ভীষণ জানতে ইচ্ছা করছে যে রাখি গুলজারের মতো একজন এত বড় একজন স্টারের সঙ্গে তোমরা অভিনয় করলে, তো তোমাদের কিরকম এক্সপিরিয়েন্স হয়েছিল?
উইন্ডোজকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। শিবুদা, নন্দিতাদি, they are true captains of the ship, খুব ইজি করে তুলেছিলেন এবং অফকোর্স একজন লেজেন্ডের সাথে কাজ করছিলাম। I think overall experience যতটা ভালো, অনেকটা এই পুরো ছবিটা থেকেই অনেকটা প্রাপ্তি আমাদের সকলের।